হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। আর এই ভাদ্র মাসের সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। আর এই জন্মাষ্টমীর দিন অবশ্যই কয়েক দানা চালের সঠিক ব্যবহার করলে আপনার আর্থিক সংকট দূর হবে, ধন সম্পদে ভরে উঠবে আপনার সংসার এবং সর্বদাই আপনার সংসারে শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে। যদি আপনারা এই দিনে অর্থাৎ 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে জন্মাষ্টমী, আর এই দিনে অবশ্যই মনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করতে পারে। এই ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তাহলে কোনো মতেই আর্থিক সংকট থাকবে না, সর্বদাই সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, কি উপায় করলে আপনার আর্থিক সংকট খুব সহজেই দূরীভূত হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী ব্রতটি পালন করা হয়ে থাকে। প্রত্যেক হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা এই ভাদ্র মাসের শ্রেষ্ঠ ব্রতটি অনেক ভক্তরাই করে থাকে। কেউ সন্তান মনস্কামনার জন্য, কেউ পরিবারে আর্থিক সুবিধার জন্য এবং কেউ নিজের দুঃখ কষ্ট এড়ানোর জন্য এই ব্রতটি সকলেই করে থাকে। এর ফলে শ্রীকৃষ্ণ তাদের মনস্কামনা পূরণ করে এবং যাবতীয় দুঃখ কষ্ট খুব সহজেই দূরীভূত করে। ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই পুণ্যতিথির স্মরণে পালন হয় জন্মাষ্টমী। সনাতন ধর্ম অনুযায়ী যখন পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তখন দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধারায় নেমে আসে। দিনটি শ্রীকৃষ্ণের পুজো সহ নানা অনুষ্ঠানে আয়োজন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী সম্পর্কে জানা যায় যে দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন মথুরাবাসী। কংসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করে তারা। ভক্তের ডাকে সাড়া দেন ভগবান। একদিন আদরের ছোট বোন দেবকী ও তার স্বামী বসুদেবকে নিয়ে রথে চড়ে যাচ্ছিলেন রাজা কংস। এমন সময় দৈববাণী হলো, বোন দেবকীর অষ্টম সন্তান হবে তোর মৃত্যুর কারণ। দৈববাণী শুনে সঙ্গে সঙ্গে বোনকে হত্যা করতে উদ্যত হলেন রাজা কংস।
তবে বসুদেব তাকে এই বলে নিবৃত করলেন, আমাদের দুইজনকে কারাগারে আটকে রাখুন, আমাদের সন্তান হলে আপনার হাতে তুলে দেওয়া হবে, জন্মের পর আপনি তাদের হত্যা করে নিজের প্রাণ সংশয়ে কাটাবেন। বসুদেবের যুক্তি কংসের মনপুত হলো, তিনি তাদের কারাবন্দী করলেন। তারপর থেকে একে একে 6টি সন্তান কংসের হাতে তুলে দেন দেবকী ও বসুদেব। তবে সপ্তম সন্তান হাতে নেওয়ার পরেই সে হাসতে হাসতে শূন্যে ভেসে যায়। যাওয়ার সময় সে কংসকে তার মৃত্যুর অবধারিত বলে হুঁশিয়ার দিয়ে যায়। এরপরে ছিল ভাদ্র মাস। আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির রাতে অষ্টম সন্তানের জন্ম দেন দেবকী। সেই রাত ছিল ঝড় ঝঞ্ঝাপূর্ণ। বৈরী আবহাওয়ার কারণে কারাগারের ফটকে কোনো রক্ষী সেই সময় পাহারা ছিল না। এমন সময় এক দৈববাণীতে সদ্যজাত ছেলে সন্তানকে নিরাপদে গোকুলে নন্দ যশোদা দম্পতির কাছে রেখে আসতে বলে। এই সময় কারাগারের দরজা খুলে যায়। ফলে বসুদেব ঝড় বৃষ্টি উপেক্ষা করে ছেলেকে নিয়ে গোকুলে যশোদার পাশে রেখে আসে আর সঙ্গে নিয়ে আসেন যশোদার সদ্যজাত মেয়েকে। পরে গোকুলে বড় হতে থাকেন শ্রীকৃষ্ণ। পরবর্তী সময়ে দ্বারকার রাজা হয়ে তিনি যুদ্ধে মথুরায় কংসকে পরাজিত ও হত্যা করেন। সেই থেকে শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে জন্মাষ্টমী পালন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। তারা বিশ্বাস করেন পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন। 6টি গুণ রয়েছে, সেটি হচ্ছে শৌর্য, বীর্য, তেজ, জ্ঞান, শ্রী, বৈরাগ্য সম্পূর্ণ পূর্ণ অবতার রূপে প্রকাশিত হন কৃষ্ণ। এইভাবেই তার মামা কংসকে হত্যা করেছিলেন তিনি। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে জন্মাষ্টমী ব্রতটি পালন করা হয়। আর অবশ্যই এই জন্মাষ্টমী ব্রতটি সকল কৃষ্ণ ভক্ত অর্থাৎ সকল সনাতন ধর্মাবলম্বীরা এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি 26শে আগস্ট 2024 সোমবার এই ব্রতটি পালন করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই দিনে অর্থাৎ জন্মাষ্টমীর দিনে গীতা পাঠ করবেন। এই সময় কৃষ্ণকে খুশি করার জন্য প্রতিদিন গীতা পাঠ করতে পারেন। এর ফলে ব্যক্তির সমস্ত পাপ দূর হবে বলে মনে করা হয়। তাহলে অবশ্যই যদি আপনি জন্মাষ্টমী ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই এই দিনে অবশ্যই একটিবার হলেও শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ বা পাঠ করবেন। অবশ্যই এই দিনে সন্ধেবেলায় ভজন ও কীর্তন করবেন। পুজোর সময় এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মন্ত্রটি জপ করতে একবারেই ভুলবেন না। এই মন্ত্রটি বিষ্ণুর সব থেকে প্রিয় মন্ত্র। আর শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অষ্টম অবতার। তাই এই জন্ম অষ্টমীর দিন অবশ্যই এই বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের প্রিয় খাবার নিজে হাতে রেঁধে নিবেদন করলে শীঘ্র ভক্তদের ডাকে সাড়া দেন তিনি। পাশাপাশি তাদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। প্রিয় 56 ভোগের মধ্যে রয়েছে যেটি সবথেকে প্রিয় সেটি হচ্ছে পিঞ্জিরি পায়েস, নারকেল নাড়ু, সাবুদানার খিচুড়ি, রাবড়ি, দুধ, দই, মাখন, মালাই, মোহনভোগ, মালপোয়া, শ্রীখণ্ড, গোপালকলা ইত্যাদি। এই কয়েকটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভোগ। তো এই ভোগটি আপনারা অবশ্যই নিবেদন করবেন। আর অবশ্যই শ্রীকৃষ্ণের প্রিয় রং হলো গোলাপি, লাল, হলুদ ও ময়ূরকণ্ঠী। জন্মাষ্টমীর দিন এই সব রঙের পোশাক পরে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় মা যশোদা তার ছোট্ট গোপালকে এই সব রঙের পোশাকে সাজাতে বেশি ভালোবাসে, সেই থেকেই রঙগুলোর প্রতি আলাদা একটু ভালোবাসা তৈরি হয়ে যায়।
আসতেন।
তাই জন্মাষ্টমীতে আপনিও পরতে পারেন এই কৃষ্ণের প্রিয় রং এবং অবশ্যই ভগবান কৃষ্ণকে এই রঙের পোশাক অবশ্যই পরাবেন। জন্মাষ্টমীর পুজোর দিন আপনি কপালে গোপীচন্দনের তিলক লাগাতে পারেন। মনকে শান্ত করতে এই তিলক দারুণ কাজে আসে। এই গোপীচন্দন পরতে ভালোবাসেন শ্রীকৃষ্ণ। এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণকে গোপীচন্দন নিবেদন করবেন। আর অবশ্যই জানবেন যে এই শুভ দিনে অর্থাৎ জন্মাষ্টমীতে কিভাবে চালের ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এর ফলে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদের ফলে আপনার পরিবারে কোনো রকমের অর্থ কষ্ট দেখা দেবে না। তাই অবশ্যই জানুন। অনেক সনাতন ধর্মাবলম্বীরা রয়েছেন যারা অনেক কঠোর পরিশ্রমের পরেও তারা মনের মতো আর্থিক উন্নতি করতে পারে না। তবে অবশ্যই এটাই সুযোগ। অবশ্যই জন্মাষ্টমীতে যদি আপনারা এই কিছু নিয়ম মেনে যদি চলতে পারেন তাহলে অনেক সমস্যা থেকে মুক্ত পাওয়া যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে চাল সংক্রান্ত অনেক উপায় বলা রয়েছে। অবশ্যই আপনারা জন্মাষ্টমীর পুজোর দিনে ব্যবহৃত চাল অক্ষত অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে অক্ষত ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না। তো অবশ্যই জানুন যে চাল বা অক্ষতের প্রভাবে তা দূর হয়ে যায় এবং মনের সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে। তো কিভাবে এই জন্মাষ্টমীর দিনে আপনারা এই চালটি ব্যবহার করবেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে, তাই অবশ্যই মনোযোগভাবে আপনাকে শ্রবণ করতে হবে। এই জন্মাষ্টমীর পুজোতে অক্ষতের যথাযথ ব্যবহার করলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি ও শান্তি আসে। তবে ভুলেও ভাঙা চালের পুজো ব্যবহার করবেন না, তাহলে আপনারা মহাসংকটে পড়তে পারেন। তো অবশ্যই জানুন যে কিভাবে চালের ব্যবহারটি করবেন আপনারা। কথিত আছে এই জন্মাষ্টমীর পুজোয় গোটা চাল ব্যবহার করা হয় এবং রলির সঙ্গে নিয়ে কপালে তিলক লাগালে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে। যারা ভাবছেন যে জীবনে কোনো কিছু করতে পারছে না, জীবনে আর্থিক উন্নতি হচ্ছে না, তাহলে অবশ্যই তারা কপালে তিলকের সাথে এই অক্ষত চালটি আপনারা ব্যবহার করতে পারেন। এর ফলে জীবনে সৌভাগ্য আপনার ফিরে আসবে। তাছাড়াও একটি তামার ঘটে রলির সঙ্গে সামান্য অক্ষত মিশিয়ে সূর্যদেবকে অগ্র নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হয় এবং আর্থিক সমস্যা দূর হবে।
ঘরে আর্থিক সমস্যা থাকলে তাও দূর করার জন্য পুজোর ঘরে চাল বা ধানের স্তূপ করে সেখানে মা অন্নপূর্ণাকে প্রতিষ্ঠিত করবেন। এতে ঘরে খাবার ও অর্থের অভাব হবে না। তো অবশ্যই আপনারা জন্মাষ্টমী ব্রতের দিন এই সব ক্রিয়াকলাপ করবেন। অবশ্যই 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে জন্মাষ্টমী ব্রতটি। আর এই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার লাল রেশমি কাপড়ে মনে রাখবেন 21টি চালের দানা বেঁধে মা লক্ষ্মীর পুজো করুন। খেয়ালে রাখবেন এই 21টি দানা যাতে অখণ্ডিত না থাকে, অর্থাৎ ভাঙা চাল যাতে না থাকে, সেই বিষয়ে আপনাকে নজরে রাখতে হবে। পুজো শেষ হওয়ার পর সেই কাপড়টি নিজের পার্শ্বে বা টাকা রাখার জায়গায় রেখে দিন। এই প্রতিকার করলে কখনোই আপনারা অর্থের অভাব পড়বে না। জন্মাষ্টমী ব্রতটি পালিত হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। আর এই দিনে অবশ্যই শ্রীকৃষ্ণকে 5 দানা চাল নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ অনেকটাই প্রসন্ন হবে। শ্রীকৃষ্ণকে মাত্র 5টি দানা অক্ষত অর্পণ করলে প্রতিটি সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন যতটা পারবেন, অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা কোনো মতেই করতে ভুলবেন না। অবশ্যই আপনারা দৈনন্দিন যদি পুজোয় চাল ব্যবহার করেন তাহলে অবশ্যই মনে রাখবেন মন্দিরে দান করে দিন এই জন্মাষ্টমীর পুজোর দিন। অসহায় ব্যক্তিকে দান করতে পারেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি জন্মাষ্টমীর সোমবার পড়েছে, তাই অবশ্যই এই ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অনেক ফলাফল পাবেন এবং জীবনে সর্বদাই দুঃখ দূর হয়ে যাবে এবং একটি সুদিন আগমন করবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন সর্বদা মনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা নিয়ে, তবে আপনার জীবনে সর্বদা উন্নতি হবে, কোনো আর্থিক কষ্ট থাকবে না এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।